তো বর্তমানে একটা রিউমার শোনা যাইতেছে, সেটা হলো রোনাল্ডোর একটা বিগ টাইম একটা কার্ড দেওয়া হবে। এটা অনেকেই অনেক ধরনের সোশ্যাল মিডিয়াতে কথাবার্তা চালাইতেছেন। তো এই বিষয়টা কতটুকু সত্য সেইটাই জানাবো আজকের এই ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। তো সর্বপ্রথম কথা হলো রোনাল্ডো যে আসবে এরকম একটা একটা নিউজ কোথা থেকে পাওয়া হলো। তো সেইটার একটা মূল কারণ হলো যে আমরা যদি আমাদের চাইনিজ ভার্সন efootball গেমটা দেখি, তো এইখানে আমাদের রোনাল্ডোর একটা কার্ড মানে কার্ড অ্যাড হয়ে গেছে, সেটা হলো জুভেন্টাসের এই কার্ডটা। তো এটা হান্ড্রেড পার্সেন্ট মানে রিয়েল, এটা কোনো ফেক না। ওইখানে যেহেতু মানে আপনার চাইনিজ চাইনিজ ভার্সনে আপনার রোনাল্ডোর কার্ডটা অ্যাড হয়ে গেছে, সেহেতু অনেকেই মনে করছে এটা গ্লোবাল ভার্সনেও অ্যাড হয়ে যাবে। তো এটা কতটুকু সত্য সেটাকে জেনে নেই। তো প্রথমে যদি কথা বলা যায় যে রোনাল্ডোর কিন্তু কোনো আমরা বিগ টাইম একটা কোনো কার্ড অনেক দিন ধরে পাই না। তো রোনাল্ডোর ক্রেজ কিন্তু efootball বহুত, তো যার কারণে রোনাল্ডো নিয়ে একটা মানে বিগ টাইম একটা প্ল্যান কোনো আমি থাকতেই পারে। কিন্তু আমি একটা আপনাদের একটা কথা বলতে চাই, এটা কিন্তু শুধুমাত্র একটা কনসেপ্ট আর্ট। আপনি যদি আপনাদের অফিসিয়াল কিছু পেজ আছে যারা মূলত এইট্টি পার্সেন্ট কনফার্ম একটা নিউজ দিয়ে থাকে, আপনি যে ই হাবের এই পেজটা দেখেন, তো এই পেজে তারা এই রোনাল্ডোর পেজটা পোস্ট করে দেন ই করছে, এমনকি এটা কনসেপ্ট আর্ট হিসেবে লেখা দিচ্ছে। তো এটা যেহেতু কনসেপ্ট আর্ট, এটা আপনারা ফুললি বিশ্বাস করেন না যেটা আসতে যাইতেছে। তো এটা আসতেও পারে নাও আসতে পারে। এটা আপনারা আরো কনফার্ম হবেন কিভাবে, তখন এটার কনফার্ম করার নিউজ হলো একটাই ওয়া ওয়ে হলো এক, সেটা হলো যে আপনি আপনার ওয়েবসাইটে চলে যাবেন, কোনামির সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন। এটা মনে রাখবেন, কোনামি যদি কোনো কিছু মানে কোনো কিছু ছোটোখাটো একটা ইভেন্টও দেয়, তো সেটা তার আগে সব সর্বপ্রথম সেই ওয়েবসাইটে আপনার অ্যাড করবে, দেন আপনার গেমে অ্যাড করবে। গেমে তারা পরে অ্যাড করে, ওয়েবসাইটে তারা আগে অ্যাড করে। যদি আপনি ওয়েবসাইট চেক করে থাকেন, তো এইখানে রোনাল্ডোর কোনো কার্ড, তো যেহেতু আমরা চাইনিজ ভার্সনে মানে রোনাল্ডোর কার্ডটা অ্যাড হয়েছে, সেহেতু বলা যেতে পারে যে গ্লোবাল ভার্সনেও এটা আসতে পারে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে চাইনিজ ভার্সনে কিন্তু অনেক কিছুই দেওয়া থাকে যা গ্লোবাল ভার্সনে দেয় না। এই জিনিসটা আপনাদের ভুললে চলবে না। তো আমি অন্য সমস্ত গেমের ক্ষেত্রে দেখছি, যেমন পাবজি, আমি মূলত পাবজি প্লেয়ার অনেক আগে থেকেই, মানে আমি প্রচুর পাবজি খেলি। এইখানে কিন্তু আমি যা দিই চাইনিজ ভার্সনে যা দেয়, পরে আস্তে আস্তে গ্লোবাল ভার্সনেও তাই দেয়। কিন্তু আমি efootball-এর বেলায় জাস্ট অন্যরকম দেখি যে চাইনিজ ভার্সনে যা দেয় গ্লোবাল ভার্সনে তা দেয় না। এটা কেমনে কেন করে তারা সেটা বুঝি না। এটা হয়তো কোনামির কোনো একটা মানে ওয়ে হয়তো গেমটা পরিচালনা করা অথবা পাবলিশ করা। যেহেতু চাইনিজ ভার্সনে দিছে, আর যেহেতু একটা ভালো একটা ফেসবুক পেজ থেকে তারা পোস্ট করছে ই হাবের ফেসবুক পেজ। তো এখন আমার একটা কথা হইলো যে রোনাল্ডোর কিন্তু কোনো ভালো একটা কার্ড আমরা এখন পর্যন্ত পাই। আপনি যদি যা দেখেন রোনাল্ডো যেইগুলো কার্ড দিচ্ছে, বয়স দিচ্ছে আপনার চল্লিশ একচল্লিশ, এই সমস্ত কার্ড দিয়ে খুব একটা ভালো একটা পারফরমেন্স এক্সপেকটেশন করা যায়। রোনাল্ডোর ফ্যান যেহেতু বহুত, তো কোনো আমাদের উচিত রোনাল্ডোর ভালো একটা কার্ড দেওয়া। যেমন আপনি যদি দেখেন প্রাইম টাইম বেলের কার্ডটা দিছে, প্রাইম টাইম মেসির কার্ডটা দিছে, প্রাইম টাইম নেইমারের কার্ড দিছে, রোনাল্ডো কি দোষটা করছে আমি এটা বুঝলাম না। প্রাইম টাইম রোনাল্ডো বা কি খেলা না খেলছে, বা আগুন ধরায় ফেলছে সবকিছু, তো এই প্রাইম টাইম রোনাল্ডোর কার্ডটা কিসের জন্য দেয় না আমি এটা বুঝি। বেল দিছে রিয়াল মাদ্রিদে, তাহলে মানে আপনার ইদি ইয়া রোনাল্ডো কি দোষটা করছে? এমন না যে রোনাল্ডোর কার্ড দেয় না, রোনাল্ডোর কার্ড দেয়, কিন্তু ওই রকম লেভেলের রোনাল্ডো আমরা যেরকম লেভেলের রোনাল্ডো চাই ওইরকম লেভেলের রোনাল্ডোর কার্ডটা দেয়। ফুললি যে আসবে এরকম কোনো কনফিডেন্স না থাকেন না। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও হলে সাবস্ক্রাইব করে দেন, পাশে বেল আইকন প্রেস করে দেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।